হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে পাঁচ মিশালে কিছু চুড়ির কালেকশন দেখাবো আপনাদেরকে। এখানে হচ্ছে চূড় আছে, চূড়ের চূড়ের কালেকশন আছে।
দেখি চুর চুর এখান থেকে
তো এখানটা হচ্ছে বিয়ের চূড়, খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ, তো এই যে দেখুন প্রচুর ডিজাইন আসছে নতুন নতুন।
অনেক চুর আসছে।
তারপরে এখানে মানে সব ডিজাইনই কিন্তু আমরা এই ভিডিওতে দেখাচ্ছি।
আমি একটু যেভাবে এভাবে দেখেন,
এই যে তারপরে এখানে আছে স্ক্রু সিস্টেমের, তারপরে এখানে
আমি একটু উঁচিয়ে দেখি,
এই
আছে
এত উঁচা করে না
যে এই যে এখানে আছে আর কি
হালকা করে উঁচা করেন
এই ছলি চুরির ভিতরে, এই যে দেখেন দেড় ভরি, দুই ভরি, আড়াই ভরি, চার ভরি, বিভিন্ন ধরনের আছে।
সলিডের মধ্যে। আচ্ছা, তারপরে
দেখেন।
আচ্ছা এগুলো আছে, এখানে বেঙ্গলস আছে খুব সুন্দর সুন্দর। এই যে দেখুন একদম নতুন এই কালেকশনগুলা। চুড়ি শুরু হবে কত থেকে ভাইয়া আপনাদের?
চুর শুরু হবে দুই ভরি থেকে, কারণ এক ভরি বারো আনার চুরগুলো ভালো হয় না, ভেঙে যায়।
দুই ভরি থেকে স্টার্ট হবে। আচ্ছা, ভালো হয় না। আচ্ছা, এগুলো একটু নরম থাকে তো দেখা যাচ্ছে পরলে আপনারা ইউজ করতে পারবে পারবেন না ওরকম। এই জন্য দুই ভরি আড়াই ভরি থেকে নিলে কিন্তু ভালো হয়। তো অবশ্যই শোরুমে আসবেন, আরও অনেক কালেকশন আছে। তো এই যে দেখুন শোরুমের অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু চলে আসছে অলরেডি। এই যে দেখুন আমি এক ঝলকে দেখাই। এই তো চলে আসবেন শোরুমে। আমি অ্যাড্রেসটা বলি, নিউ তিশা জুয়েলার্স, মিরপুর এক নম্বর, একশো বিশ একশো একুশ নম্বর শপ।
আপু ওখানে যাওয়া যাবে না এখন।
আল্লাহ হাফেজ।